আমরা রাজ্য সরকার থেকে আমরা জানতে পারছি বা তারা সেটাতে মানে সমর্থন করে মানে পাওয়ার জন্যই লড়াই বিগত আমরা চার তারিখ।
করছি। আমাদের দাবি প্রত্যেক অনিয়মিত কর্মচারীকে নিয়মিতকরণ করতে হবে, এটা অন্যতম গুরুত্বপূর্ণ দাবি, মূল দাবি। আমরা চৌঠা জুলাই আগরতলা শহরে অনিয়মিত কর্মচারীদের ঐতিহাসিক মহাকরণ অভিযান সংগঠিত করেছিলাম এবং সেখান থেকে আমরা রাজ্যের মুখ্য সচিবের কাছে ডেপুটেশন দিয়েছিলাম। আমার রাজ্যের মুখ্য সচিব আমাদের দাবিগুলো নিয়ে ইতিবাচক বিবেচনার আশ্বাস দিয়েছিলেন। আমরা মুখ্যমন্ত্রীর আশ্বাসের উপর ভরসা রাখছি, আমরা অপেক্ষা করব। আমরা আগামী এই সপ্তাহে মুখ্য সচিবের কাছে চিঠি চিঠি লিখে জানাবো যে আমাদের দাবি দাওয়া পূরণে কতটা অগ্রগতি হলো, এটা আমরা জানতে চাইব। আমরা আশা করি মুখ্য সচিবের কাছ থেকে আমরা সদর্থক উত্তর পাব। যদি সদর্থক উত্তর না পাই তাহলে আমরা সিদ্ধান্ত নিয়েছি পুজোর পর অক্টোবর নভেম্বর মাসে আগরতলা শহরে আমরা অনিয়মিত কর্মচারীদের ঐতিহাসিক অবস্থান জমায়েত করব। সেই লক্ষ্যে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা বিভাগ কেন্দ্রিক আমাদের স্থায়ী কমিটি গঠন করছে। আজকে স্বাস্থ্য বিভাগের অনিয়মিত কর্মচারী মঞ্চের কমিটি গঠন করার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে স্বাস্থ্য বিভাগে বিভিন্ন স্তরের অনিয়মিত কর্মচারী এখানে সমবেত হয়েছেন। এখান থেকে আমরা স্বাস্থ্য বিভাগীয় অনিয়মিত কর্মচারী মঞ্চের স্থায়ী কমিটি গঠন করব। একইভাবে আমরা বিভিন্ন দপ্তর ভিত্তিক স্থায়ী কমিটি গঠন করছি। একটাই উদ্দেশ্য হচ্ছে অনিয়মিত কর্মচারীদের স্বার্থ রক্ষা করা, তাদের দাবি দাওয়া আদায় করা, আগামী দিনে যাতে প্রত্যেকটা অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ হয়, তাদের রেগুলার হয়, সেটা আমরা নিশ্চিত করব। আমাদের আরেকটা লক্ষ্য হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার আঠেরো সনের কালো সার্কুলারগুলো বাতিল করতে হবে, অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার জন্য প্রকল্পগুলো চালু করতে হবে, স্কিম চালু করতে হবে, পার্ট টাইম ওয়ার্কারদের ডিআরডব্লিউ করতে হবে, পাম্প অপারেটরদের সমস্ত দাবি দাওয়াগুলো পূরণ করতে হবে, তাদের বকেয়া ভাতা প্রদান করতে হবে। এই সমস্ত বিভিন্ন দাবি দাওয়াগুলো আছে। সেই লক্ষ্যে আমরা সংগঠনকে শক্তিশালী করছি। আমাদের একটাই বার্তা অনিয়মিত কর্মচারীদের প্রতি যে আমাদের স্বার্থ এক, এখানে অন্য কোনো প্রশ্ন নেই। আমাদের একটাই পরিচয়, আমরা অনিয়মিত কর্মচারী। আমরা সাত আট বছর ধৈর্য সহকারে অপেক্ষা করেছি, কিন্তু এখন আর অপেক্ষা করার সুযোগ নেই। আমরা চৌঠা জুলাই মিছিল সমাবেশ করেছি, আমরা মুখ্য সচিবের আশ্বাসের উপর ভরসা রাখছি।